নারে তাকবীর, আল্লাহু আকবার।
চব্বিশ ঘন্টা না পেরোতেই অস্ত্রবিরতি ভেঙে ফের সংঘাতে জড়িয়েছে পাকিস্তান ও আফগানিস্তান। এবার গোলাগুলি ছেড়ে সরাসরি রকেট হামলা শুরু হয়েছে দুপক্ষের মধ্যে। গতকাল মঙ্গলবার ভোর থেকে আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে পাল্টাপাল্টি রকেট হামলার ঘটনা ঘটেছে, যা সীমান্ত এলাকায় অস্ত্রবিরতি ভাঙার প্রমাণ হিসেবে দেখা হচ্ছে। স্থানীয় সাংবাদিকদের তথ্য অনুযায়ী মঙ্গলবার ভোর চারটা নাগাদ দক্ষিণ আফগানিস্তানের কান্দাহার প্রদেশের গুরাবাগ জেলায় রকেট হামলা চালায় পাকিস্তান। তবে হামলায় তাৎক্ষণিক হতাহতের কোনো খবর এখনও পাওয়া যায়নি। এই হামলার জবাবে তালেবান সরকার নতুন করে পাকিস্তানি চৌকি এবং অবস্থানের ওপর পাল্টা রকেট হামলা চালায়। আফগানিস্তানের বিভিন্ন সূত্র মনে করছে এতে পাকিস্তানের ভালো ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে এবং ব্যাপক প্রাণহানিও ঘটেছে। অন্যদিকে পাকিস্তান দাবি করেছে যে তারা আফগানিস্তানের বিভিন্ন সেনা ঘাঁটির ব্যাপক ক্ষয়ক্ষতি সাধন করেছে এবং বিপুল সংখ্যক তালেবান সেনা এবং জঙ্গিদের হতাহতের ঘটনা ঘটেছে। তবে এখনও এই বিষয়ে কোনো অকাট্য প্রমাণ দিতে পারেনি দুপক্ষের কেউ। এই রকেট হামলার ফলে কাতার এবং ইরানের কথায় যে অস্ত্রবিরতি শুরু হয়েছিল তা ভেঙে পড়েছে এবং দুদেশ বড় সংঘাতের পথেই এগোচ্ছে। এর আগে গত রবিবার পাকিস্তান ও আফগানিস্তানের সেনাদের পাল্টাপাল্টি হামলায় সীমান্তে উত্তেজনা বৃদ্ধি পায়। আফগানিস্তানে বিমান হামলার প্রতিশোধ নিতে পাকিস্তানের সীমান্ত চৌকিতে হামলা করে তালেবানরা। আফগান বাহিনীর গুলিবর্ষণের পর পাল্টা হামলায় পাকিস্তানি সেনারা আফগানিস্তানের ভেতরে একাধিক সীমান্ত পোস্ট ধ্বংস ও উনিশটি পোস্ট দখল করে বলে দাবি করেছে ইসলামাবাদ। এতে বিপুল সংখ্যক আফগান সেনা ও জঙ্গি নিহত হয়েছে বলে দাবি পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর। আফগানিস্তানের দাবি, তাদের হামলায় পাকিস্তানের অন্তত আটান্ন জন সেনা নিহত হয়েছে। তবে পাকিস্তানের সামরিক জনসংযোগ দপ্তর আইএসপিআর রবিবার এক বিবৃতিতে তেইশ সেনা নিহত এবং অন্তত দুইশো তালেবান ও সংশ্লিষ্ট জঙ্গি নিহত হওয়ার খবর জানিয়েছে। সংঘর্ষের পর আফগানিস্তানের সঙ্গে সীমান্ত পথগুলো বন্ধ করে দিয়েছিল পাকিস্তান। তখনই সামরিক বিশেষজ্ঞরা ধারণা করেছিলেন যে দুদেশের মধ্যে বড় সংঘাত সৃষ্টি হতে যাচ্ছে, যার ফল দুদেশের পাল্টাপাল্টি রকেট হামলায় রূপ নিল। ফাজবির তাজ, এটিএন বাংলা।